আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আমি কিছু টমেটো নিয়ে আসলাম, প্রায় ছয় কেজির মতো লাল লাল পাকা পাকা টমেটো। এটা কিন্তু টক টমেটো না, এটা অন্য ধরনের, টক টানি নেই। এখন এটা আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এটা এখন আমি কেটে মানে সস বানানোর জন্য নিয়েছি। এখন আমি এই টমেটোগুলো বটি দিয়ে চার ফালি করে নিব। আপনারা ইচ্ছে করলে ছুরি দিয়ে নিতে পারেন। আমার কাছে ছুরি থেকে বটি দিয়ে কাটতে খুব ভালো লাগে, তাই আমি বটি দিয়েই সব টমেটোগুলো এভাবে কেটে নিব। চার ফালি করে টমেটোগুলো কেটে নিব। দেখুন আমার টমেটোগুলো কিন্তু এভাবেই কাটা হয়ে গেছে, সব টমেটোগুলো কাটা হয়ে গেছে। এখন আমি এই টমেটোগুলো চুলায় বসিয়ে দিব, চুলা চুলায় দিয়ে দিব। এই যে চুলায় চলে যাচ্ছি, চুলায় দিয়ে দিলাম। এখানে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ রসুন, অল্প পরিমাণে দিয়েছি। আর দিয়ে দিলাম দুই বাটি পানি। এখন এই পানি দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব সিদ্ধ হওয়ার জন্য। আর সাথে একটু লবণ দিয়ে দিয়েছি, অল্প পরিমাণেই লবণ দিয়েছি। এখন সিদ্ধ হয়ে গেছে, দেখুন ঢাকনাটা উঠিয়ে নিলাম। কত সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে সিদ্ধটা। এখন ঠান্ডা করার জন্য আমি এটা চুলা জালটা বন্ধ করে দিব, ঠান্ডা করে নিব। ঠান্ডা করে নিয়ে আমি ব্লেন্ডার করে নিব। এই যে ঠান্ডা করে নিয়েছি, দেখুন একেবারে ঠান্ডা হয়ে গেছে। আর টমেটোগুলো কিন্তু লাল টকটকে টমেটোগুলো ঠান্ডা হয়ে গেছে। এখন আমি ব্লেন্ডার করে নিব, তাই ব্লেন্ডারে কতখানি দিয়ে দিলাম। এখন আমি এটা ব্লেন্ডার করে নিব। দেখুন ব্লেন্ডার করে নিয়েছি। এখন আমি একটা ছাঁকনির সাহায্যে এটাকে ছেঁকে নিব। একটা চামিচ দিয়ে, চামিচটা দিয়ে খুব আস্তে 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 নেড়ে বের করব। উপরে কিন্তু দানাগুলা থাকবে, টমেটোর বিচিগুলা থাকবে। এভাবে আস্তে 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 নাড়াচাড়া করলে কিন্তু পড়ে যাবে। দেখুন সবগুলোই কিন্তু পড়ে গেছে, অথচ একটু ওই ছাকা ছাকা যেগুলো আছে এগুলো ফেলে দিতে হবে, এগুলো কিন্তু সসে দেওয়া যাবে না। তো এইভাবেই সবগুলো আমি টমেটো ছেঁকে নিয়ে ব্লেন্ডার করে নিয়ে ছেঁকে নিব। দেখুন টমেটোগুলো ছাঁকা হয়ে গেছে আর কত সুন্দর। আমি কিন্তু এখানে কোনো ফুড কালার ব্যবহার করব না, কারণ নিজেরাই খাবো, সেজন্য কোনো কালারিং করব না। দিয়ে দিলাম দেড় চামচ পরিমাণ মরিচের গুঁড়ো, মরিচের গুঁড়ো দেড় দেড় চামচ পরিমাণ। এখানে আমি কোনো চিলি ফ্লেক্স দিব না, শুধু মরিচের গুঁড়োই দিব। আর সাথে দিয়ে দিলাম বিট লবণ আর দিয়ে দিলাম চিনি। এ আমি ছোটো বাটির এক বাটি চিনি দিয়ে দিয়েছি। এখন এটা আমি ভালো করে নেড়ে চেড়ে নিব। ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এখানে কিন্তু ঢাকনা দিব না কোনো। এই দেখুন প্রায় কিন্তু অর্ধেকটাই হয়ে গেছে। আর ঘনত্বটা কতটাই খুব সুন্দর দেখাচ্ছে, কালারটাও কিন্তু। এখন দিয়ে দেবে এখানে একটু তেঁতুলের পানি। আমি তেঁতুলটা আগে গুলিয়ে রেখেছি, দিয়ে দিলাম তেঁতুলের পানি। তেঁতুলের পানিটা দিয়ে একটু নাড়াচাড়া করতে হবে। তারপরে আমি এখানে দিয়ে দিব ভিনেগার। ভিনেগার না দিলে কিন্তু সসটা নষ্ট হয়ে যাবে, তাই এখানে ভিনেগারের ভিতরেই আমি দেড় চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি। এখানে দেড় চামচ কর্নফ্লাওয়ার দিয়ে আমি আস্তে আস্তে দিয়ে সসের ভিতরে দিয়ে আস্তে আস্তে নেড়ে চেড়ে নিব। দেখুন আস্তে আস্তে নেড়ে চেড়ে এটারে ঘনত্বটা করে নিব। একেবারে খুব সুন্দরভাবে ঘনত্বটা হয়ে যাবে। দেখুন কত সুন্দর দেখাচ্ছে। এখানে কিন্তু একটু লাইটটা অন্যরকম হয়ে গেছিলো, এই জন্য অতিরিক্ত লাল দেখাচ্ছে, আবার এখানে একটু কালো দেখাচ্ছে। এই সসটা কিন্তু এইরকম না দেখা, পরে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন সসটা হয়ে গেছে। এখন এটা নামিয়ে নিব। দেখুন এ কতটা সুন্দর হয়েছে, আর প্লেট থেকেও পড়ে যাচ্ছে না। ফ্রিজে যে আমি নিয়ে নিয়েছি, দেখুন কত সুন্দর হয়েছে। এখন আমি সসটা নামিয়ে নিব। সসটা হয়ে গেছে। এখন দেখুন সসটা ঠান্ডা করতে দিব। ঠান্ডা করে আমি নামিয়ে নেব। দেখুন একটা কাচের পাত্রের মধ্যে ঢেলে নিয়েছি, কতটা সুন্দর দেখাচ্ছে, অসাধারণ। এটা কিন্তু ঘরে অনায়াসে আমরা খেতে পারি। আমি রমজানের জন্য বানিয়ে রেখেছি এভাবেই। দেখুন কত সুন্দর হয়েছে। এখন বন্ধুরা যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন। এবং নতুন নতুন বন্ধুরা যারা দেখবেন আমার ভিডিওটি সম্পূর্ণভাবে দেখে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।